রংপুরে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তারাগঞ্জ উপজেলার ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে ৫ জুন। ভোটের সময় ঘনিয়ে আসায় দিনরাত নির্বাচনী প্রচারে প্রার্থীদের দৌড়ঝাঁপ বেড়েছে কয়েক গুণে। নানান কারণে ভোটে মানুষের আগ্রহ কমেছে অনেকটা, ফলে ভোটারদের কেন্দ্রমুখী করতে দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থী ও সমর্থকরা। তারাগঞ্জ হাটেই ৩০ বছর ধরে সাইকেল সারানোর কাজ করেন আনিসুল ইসলাম। প্রায় ২০ বছর আগে জীবনের প্রথম ভোট দিয়েছিলেন তিনি। তখনকার ভোটের আমেজ যেন বর্তমানে ফিকে তার কাছে। সংসারের নানান চাপ আর পারিপার্শ্বিকতায় ভোটের মিটিং মিছিল আর টানে না তাকে।
আগের ভোট ছিল যেমন মনে করেন মিছিল করি বেড়া হলো, কাজ কাম ছাড়ি বেড়া হলো, হাঁটি দাও হাঁটি এসো। আর এখন তো মনে করেন সেই ওইটা নাই, এখন তো মনে করেন গাড়ি। এখন তো চেয়ারম্যানই ভোটও হয়, দেখো যে অমুক জায়গায় 10খান পিক আপ লাগছে, ওটা কোনো ট্রলি লাগছে, ওটা কোনো ট্রাক লাগছে, ট্রাকও সই যাও। এখন তো আর সেটা নাই। আগের যে মজা একটা মনে করেন হাঁটি বেড়ে একটা যে মজা ছিল, ও মজা আর নাই, ওই হাঁটি বেড়ার মতো সময় নাই। এখন তো দুরন্ত যত তাড়াতাড়ি দাঁড়াবেন তত আগে আসবে কাজ।
উপজেলার সয়ারবুড়ির হাটে ভোট নিয়ে কথা হয় বয়সে শতকের ঘর পার করা আব্দুস সাত্তারের সাথে। তার চোখে আগের দিনের তুলনায় অনেক বদলেছে ভোটের প্রচার। যোগ্যতা আর জনপ্রিয়তা দেখেই এবারও ভোট দেবেন তিনি। আব্দুস সাত্তারের মতো একই অভিমত উপজেলার তরুণ ও প্রবীণ ভোটারদের।
যোগ্যতা না থাকলে তাকে দেওয়া তো হয় না। করতে পারবে কি না পারবে জনগণের সেবা, সেইটা যোগ্যতা দেখা লাগে তারপর।
নির্বাচিত আমাদের জনগণের কাজ করুক, এটাই আমার প্রত্যাশা।
গতবারে ক্যান্ডিডেট ছিল তিনজন, এবারে দুইজন। তাই এবারে ভোটে মনে করেন আপনার একটু দুই দলেরই একটু কন্টেস্ট চলতেছে, আমরা দেখতেছি, আমাদের ভালো লাগতেছে। আমরা প্রার্থীর যোগ্যতা এবং তার ব্যবহার, আচার আচরণ দেখেই আমি ভোট দেবো।
মিছিল এখন বেশি একটা পড়ে না, শো ডাউন এইটা খুব কম। আগের ভোটে ইন্টারেস্ট ছিল, এখন অন্য অন্য থানায় আছে কি না সেটা কর পাই না, যেহেতু বাইরে বেড়াই না বেশি। আমাদের তারাগঞ্জ বদরগঞ্জের একটা ভোটের শান্তি।
ভোটের একটা নাগরিক অধিকার আছে, সরকারের পাওনা সেটা, হ্যাঁ, পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়া লাগবে। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক একটা, সেজন ভালো করে চালাইতে পারে, জনগণের পাশে থাকতে পারে, হ্যাঁ, তাকে ভোট দেবো।
তারাগঞ্জ উপজেলা সদর থেকে প্রত্যন্ত এলাকার গ্রামগুলোর হাট বাজারের চায়ের দোকান, সড়কের মোড়, মাঠ, গ্রামের মোড়ে মোড়ে দল বেঁধে ভোটের হিসাব কষছেন ভোটাররা। আর প্রার্থীরা তাদের কাছে গিয়ে দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
ভোট চাইছেন উন্নয়নের নানান কথা বলে।
ভোটের আমেজ শুধু মানুষের একটা ভয় করতেছে। আমি যেমন প্রার্থী, আমাকে বলতেছে ভোটটা কি সুষ্ঠু হবে? আমি একটাই কথা বলতেছি, ভোট সুন্দর হবে, সুষ্ঠু হবে, কোনো ভয়ের কারণ না।
আমি আশাবাদী ইনশাল্লাহ যে আমি ভালো সাড়া পাচ্ছি। যদি এইভাবে চলে, আল্লাহ দিলে যেভাবে আমি সাড়া পাচ্ছি, আমার মনে হয় যে আমি বিজয় ব্যাপারে আশাবাদী। আমি আমাদের তো সব ধরনের উন্নয়নমূলক কাজ করা আমাদের মানে নিয়মের মধ্যেই নাই, তবে আমি শিক্ষা বিভাগে কাজ করার ইচ্ছা আছে।
নির্বাচনী প্রচারণা চালাতে ব্যস্ত চেয়ারম্যান প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান আনিসুর রহমান লিটন। সরকারি বরাদ্দের পাশাপাশি নিজের অর্থ দিয়ে এলাকার উন্নয়ন করার প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের কাছে দোয়াত কলম প্রতীকে ভোট চাইছেন তিনি। অপরদিকে মোটরসাইকেল প্রতীকে আরেক চেয়ারম্যান প্রার্থী শাহিনুর ইসলাম মার্শাল কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। মানুষের ব্যাপক সাড়া মেলায় জয় নিয়ে আশাবাদী তিনি। ১০ বছর ধরে চেয়ারম্যান পদে থাকা আনিসুর রহমান বলছেন, দীর্ঘ সময়ে মানুষের বিপদে পাশে থাকা আর দায়িত্বে গাফিলতি না করা সহ তারাগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নে অতীতের মতো পাশে থাকবেন তিনি।
খেটে খাওয়া মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য এবং বয়স্ক বিধবা যেগুলো ভাতা আছে সেগুলো শতভাগ করার অভিপ্রায়, এবং আমার যে বরাদ্দ সেই উপজেলা পরিষদের বরাদ্দ থেকে বিভিন্নভাবে যে ছোট ছোট এসবিবিকরণ রাস্তাগুলো সেগুলো আমি বিগত সময় করে আসছি, আগামীতেও সেই বরাদ্দ আরও বেশি নিয়ে এসে আমি এলাকার ছোট ছোট যে রাস্তাগুলো আছে সংযোগ সড়কগুলো এগুলোকে আমি প্রাধান্য এবারে দিব।
উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, দুই চেয়ারম্যান সহ ১৪ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। AKM Suman, Sokaler Bani.